নিউ ইয়র্কের কুইন্সের কলেজ পয়েন্টে অবস্থিত অনন্য এক প্রাকৃতিক গন্তব্য পাওয়েল কোভ পার্ক। নিউ ইয়র্কের এই ব্যস্ত শহরের মাঝে এমন শান্তিপূর্ণ পরিবেশ সত্যিই বিরল। এটি প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং জীবন বৈচিত্র্যে পরিপূর্ণ এক পার্ক, যা পরিবেশ প্রেমীদের জন্য একটি পরম আকর্ষণীয় স্থান। আসুন আজকে আমরা আপনাদের নিয়ে যাব এই পার্কের ভেতরে। পাওয়েলস কোভ পার্কের নামকরণ করা হয়েছে পাওয়েল পরিবারের নামে, যারা 1873 সাল পর্যন্ত এই এলাকার জমির মালিক ছিলেন। কিন্তু এই অঞ্চলের ইতিহাস আরও গভীর। একসময় এটি ছিল ম্যাটিনেকক উপজাতির বসতি, যারা লং আইল্যান্ডের আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে অন্যতম। পরে 1640-এর দশকে ইংরেজ উপনিবেশিককারীরা যখন এই অঞ্চল দখল করে নেয়, কলেজ পয়েন্ট নামটি সেই সময়ের ইংরেজ উপনিবেশের প্রতিফলন। পাওয়েলস কোভ পার্কের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর জলাভূমি এবং প্রাকৃতিক পরিবেশ। পার্কের 17,310 একর জায়গা নিমজ্জিত জলাভূমি নিয়ে গঠিত, যা পাখি, মাছ এবং অন্যান্য বন্যপ্রাণীদের জন্য একটি নিরাপদ আশ্রয়।
চমৎকার একটি দিনে আপনি যদি এখানে আসেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে দুটি পর্যবেক্ষণ স্থান আছে, যেখান থেকে আপনি দেখতে পারবেন মনোমুগ্ধকর হোয়াইট স্টোন ব্রিজ এবং ব্রঙ্কসের দৃশ্য।
শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, রয়েছে একটি উন্মুক্ত বিনোদন এলাকা, যেখানে দর্শনার্থীরা আরাম করে সময় কাটাতে পারেন। শহরের কোলাহল থেকে দূরে এই পার্কে আপনাকে প্রকৃতির মাঝে শান্তি এবং মানসিক প্রশান্তির স্বাদ দেবে। পার্কের চারপাশে রয়েছে একটি সুন্দর ক্রাশ স্টোন পথ, যা হাঁটার জন্য আদর্শ। প্রকৃতির মাঝে শান্ত সময় কাটাতে চাইলে পাওয়েলস কোভ পার্ক আপনার জন্য সেরা জায়গা। 1850-এর দশকে জার্মান অভিবাসী কনরাড পাইন্সহুলের কলেজ পয়েন্টে গড়ে তোলেন একটি রাবার কারখানা। এটি এই অঞ্চলকে রূপান্তরিত করেছিল শিল্পের প্রাণকেন্দ্রে। শ্রমিকদের জন্য তিনি একটি স্বয়ংসম্পূর্ণ কমিউনিটি করে তুলেছিলেন। স্কুল, লাইব্রেরি, রেললাইন, এমনকি সুরক্ষিত রাস্তাও। পাওয়েলস কোভ সে শিল্প বিপ্লবের স্মারক হয়ে আজও দাঁড়িয়ে আছে। এক টুকরো শান্তির খোঁজে যারা এখানে আসেন, তারা এখানে এসে মনে প্রশান্তি খুঁজে পান।
পার্কে রয়েছে আরামদায়ক বসার স্থান এবং খোলামেলা জায়গা, যেখানে পরিবার পরিজনদের সাথে নিয়ে সময় কাটানো যায়। শিশুরা খেলতে পারে মুক্ত পরিবেশে, আর বড়রা খুঁজে পাবেন একটু নিঃশ্বাস ফেলার সুযোগ। এই পার্কের সৌন্দর্য শুধু এই প্রকৃতিতেই নয়, বরং এখানে আসা মানুষগুলোর হাসি মুখেও ছড়িয়ে থাকে এক অন্যরকম সুখ। যারা প্রকৃতিপ্রেমী এবং ফটোগ্রাফির শখ রাখেন, পাওয়েলস কোভ পার্ক তাদের জন্য এক আদর্শ জায়গা। প্রতিটি কোণায় লুকিয়ে আছে গল্প বলার মতো অসংখ্য দৃশ্য। সবুজ গাছপালা আর বুনো ফুলের সৌন্দর্য যেন আপনাকে এক মুহূর্ত নিয়ে যাবে ব্যস্ত শহরের বাইরে, প্রকৃতির এই নিস্তব্ধ কোলে।
পার্কের প্রাণ হল এর বিস্তৃত জলাভূমি। এটি শুধু প্রকৃতির সৌন্দর্য বাড়ায় না, বরং এটি আশ্রয়স্থল অসংখ্য পাখি, মাছ এবং জলজ প্রাণীর জন্য। পাওয়েলস কোভ পার্ক আমাদের শেখায় প্রকৃতির মাঝে শান্তি খুঁজে পাওয়া যায়। এটি শুধু প্রকৃতি প্রেমীদের জন্য নয়, এটি প্রত্যেকের জন্য যারা জীবনের ব্যস্ততা থেকে একটু সময় চায় নিজের জন্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন প্রকৃতির এই অনন্য সৌন্দর্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।